Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব গুগলির ঝালের রেসিপি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি চার পাঁচ পালা মতো, ফোড়নে দিয়েছি কালো জিরে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা কমেন্ট আমি শেয়ার করব। কালকে আমি আমার ব্লগেতে গুগলি কী করে ছাড়াতে হয় তার ভিডিও তোমাদেরকে দিয়েছি। তো সেখানে একজন কমেন্ট করেছে যে গুগলি কি মানুষে খায়, এটা দেখলে বমি পায়। কমেন্টটা শুনে আমার ভারী খারাপ লেগেছিল জানো। তোমার গুগলি পছন্দ নাই হতে পারে, তাই বলে খাবার জিনিস দেখে বমি পায় এই কথাটা বলাটা মনে হয় ঠিক নয়, তাই না? তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দেখো কেটে রাখা আলুগুলোকে দিয়ে আর একবার সুন্দর করে ভেজে নেব। খুবই হালকা করে ভাজবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো ছাড়ানো গুগলিগুলো, যেগুলো আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম। একবার ভাবো তো, যারা গরিব খেটে খাওয়া মানুষ তাদের তো আর মাছ মাংস কেনবার পয়সা নেই, তাদের কাছে এই খাবারটা কিন্তু অত্যন্ত প্রিয় খাবার। আমারও অত্যন্ত প্রিয় একটা খাবার গুগলির ঝাল। আমি ছোটোবেলা থেকেই এটা ভীষণ খেতে ভালোবাসি, তাই আমি কিন্তু যখনই পাই বাজারে আমি নিয়ে চলে আসি। তো দেখো আলুটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো নুন আন্দাজ মতো, আর দিয়ে দেবো সামান্য হলুদ। একটু ভালো করে নাড়াচাড়া করে এরপর যে যে মশলাগুলো দেবো সেগুলো তোমাদেরকে একটু বলে দিই। তোমরা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারো। আমি কিন্তু মাঝে মাঝে আলু ছাড়াও কিন্তু গুগলির ঝাল রান্না করি, সেক্ষেত্রে আমি দিই সর্ষে বাটনা। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে পেস্ট করে নিয়েছি, এটা দিলাম। এরপর শুকনো মশলা যেটা দেবো সেটা হচ্ছে কি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর স্পাইসি রান্না দেখতে একটু লাল লাল ঝাল ঝাল না হলে পরে খেতে ভালো লাগে না, তাই এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। কেন যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটেছি তাই বেশি ঝালটা এখানে দেবো না। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম কিন্তু ঝালটা এখানে অ্যাড করবে। আর একটু কালারটা সুন্দর হওয়ার জন্য দিতে হবে কাশ্মীরি লাল। এটা দিলে পরে রান্নার কালারটাই কিন্তু একটা অন্যরকম মাত্রা পায়, তাই না? একটু লাল লাল হলে পরে খেতে কিন্তু বেশ ভালো লাগে, দেখতে ভালো লাগা মানে খেতে সুন্দর লাগা। তো দেখো ভালো করে মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে আসছে আর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নাটা খুবই সহজ, একদম সিম্পল রান্না, মানে যেরকম আমরা মাংস রান্না করি ঠিক সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখো আমার কিন্তু ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে, তেলও ছেড়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। কেন বলো তো, রান্না করতে করতে কিন্তু অনেকটা আলুটা সেদ্ধ হয়ে গেছে, গুগলিটা তো সেদ্ধ করাই ছিল তাই কোনো ঝামেলাই নেই। তো দিয়ে দেবো সামান্য জল, দিয়ে সামান্য একটু ফুটতে দেবো। ফুটে উঠলে একটু গামাখা গামাখা করে নামিয়ে নিতে হবে।
তোমরা কি জানো গুগলি খেলে কিন্তু চোখ ভালো থাকে? গুগলি রান্না করার সময় এই ডায়লগটা কিন্তু মা আমাদেরকে দিত যে গুগলি খেলে কিন্তু চোখ ভালো থাকে। তবে সেক্ষেত্রে এরকম চটপটা রান্না করলে কিন্তু চলবে না, সবজি দিয়ে পাতলা ঝোল করতে হবে গুগলি দিয়ে। সেটা কিন্তু পথ্যেরও কাজ করে, রুগীদের পথ্যেরও কাজ করে, আর চোখও ভালো থাকে। রান্নাটা কিন্তু প্রায় আমার শেষের দিকে। দেখো সুন্দর করে সব সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সেদ্ধ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু সামান্য গরম মশলা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। কারা কারা গুগলির ঝাল খেতে পছন্দ করো চটপট কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাও। আমি তো ভীষণ ভালোবাসি, যে যাই বলুক আমি কিন্তু গুগলি খাওয়া ছাড়বো না। আমার গুগলি, তারপরে সিতুই যেটাকে ঝিনুক বলি, আমার কিন্তু অত্যন্ত প্রিয় খাবার। আমি যখনই বর্ধমান বোনের বাড়িতে যাই তখনই কিন্তু গুগলি আর ঝিনুকটা কিন্তু আমি বর্ধমানে বাজার থেকে নিয়ে আসি। আমার ভীষণ ভালো লাগে খেতে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।